চাঁদাবাজ মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করতে হলে, খুন খুন হত্যা মুক্ত করতে হলে আজকের এই গণসমাবেশ থেকে সিদ্ধান্ত নিতে হবে, যেখানেই চাঁদাবাজদেরকে পাবো, প্রশাসন বুঝি না, আমি আর্মি বুঝি না, দেশ আমার, মাতৃভূমি আমার, স্বাধীনতা আমার, নিরাপত্তা আমাকেই দিতে হবে, কথা ঠিক কিনা? আসুন কাদের সঙ্গে কাঁধ মিলিয়ে জনতা, প্রশাসন, যুব সমাজ, আলেম সমাজ, ব্যবসায়ী সমাজ, এই সিলেটি বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সমাজ, ধনী গরিব জনতা, শিক্ষিত অশিক্ষিত সর্বস্তরের মুসল্লিরা কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে লাঠিকে হাতে নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, ছিনতাইকারী, রাহাজানি, খুন গুম হত্যাকারীদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করে তুলব। যেখানেই পাবো আর কোনো কিছু নয়, একটা কাজই করতে হবে, কুকুরের মতো পিটিয়ে জনতার আদালতে তাদেরকে হত্যা করতে হবে। আজকের গোটা কামরাঙ্গীরচর, বিশেষ করে সিলেটি বাজার সহ আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর কিশোর যুবক, তারা নৈতিকতার পথ ছেড়ে দিয়ে অনৈতিকতার পথে পা বেরিয়ে তারা আজকে সন্ত্রাস, জুলুম, নির্যাতন, চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গোটা এলাকাকে কলুষিত করে একটি অস্থিতিশীলতা পরিবেশ তৈরি করে দিয়েছে। বন্ধুরা, ঠিক কিনা ধরে বলেন? আমরা এর কঠোর প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। কিন্তু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিশ্চয়ই মদ এবং জুয়া, প্রতিমা, স্বর সমূহ সকল ধরনের এই সমস্ত চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম, যেগুলির মাধ্যমে মানুষের জান মালের ক্ষতি হয়, মানুষের জান মাল বিনষ্ট হয়, এগুলি নিশ্চয়ই শয়তানের কর্মকাণ্ড। কথা ঠিক কিনা? একজন মুসলিম দাবি করলে, একজন নবীর উম্মত দাবি করলে কখনো সেই মুসলিম নবীর উম্মত সন্ত্রাসী কার্যক্রম সহ মাদক চাঁদাবাসের সাথে সন্ত্রাসী খুন গুম হত্যার সাথে সম্পৃক্ত হতে পারে না। কথা ঠিক কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া এটা কি বলে ফাসিকি, এবং অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করা এটা সম্পূর্ণ কুফরি। সুতরাং এই কুফরি কার্যক্রমে যদি কেউ সম্পৃক্ত হয় তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কথা ঠিক কিনা? আজকে এই প্রতিবাদ সমাবেশ যেটা চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে, মাদক এবং মদের বিরুদ্ধে, এই সমাবেশ থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে সিলেটি বাজার সহ কামরাঙ্গীরচরের মধ্যে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো মাদকখোরের জায়গা হবে না। কথা ঠিক কিনা?
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমনাইয়ের পক্ষ থেকে, খেলাফত আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, কামরাঙ্গীরচরের সর্বস্ত আলেম সমাজ, ইমাম সমাজের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, গোটা বিশ্বে সমস্যায় জর্জরিত হয়েছে, তার মধ্যে অন্যতম সমস্যা হলো সন্ত্রাসবাদ। কথা ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসবাদকে দমন করা হবে, মূলোৎপাটন না হবে, বাংলাদেশ বলেন, পৃথিবী বলেন, কামরাঙ্গীরচর বলেন, আহসানবাগ সিটি বাজার বলেন, সমাজের ভেতরে শান্তি শৃঙ্খলা, সমাজের ভিতরে স্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি হবে না। কথা ঠিক কিনা? চাঁদাবাজ মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করতে হলে, খুন খুন হত্যা মুক্ত করতে হলে আজকের এই গণসমাবেশ থেকে সিদ্ধান্ত নিতে হবে, যেখানেই চাঁদাবাজদেরকে পাবো, প্রশাসন বুঝি না, আমি আর্মি বুঝি না, দেশ আমার, মাতৃভূমি আমার, স্বাধীনতা আমার, নিরাপত্তা আমাকেই দিতে হবে। কথা ঠিক কিনা? তবে প্রশাসনের বন্ধুদেরকে, যারা এখানে আর্মির দায়িত্বশীল রয়েছেন, অফিসার ইনচার্জ যারা রয়েছেন, কামরাঙ্গীরচরের যারা অফিসার ইনচার্জ এবং অন্যান্য দায়িত্বশীল যারা রয়েছেন, আমরা আসুন কাদের সঙ্গে কাঁধ মিলিয়ে জনতা, প্রশাসন, যুব সমাজ, আলেম সমাজ, ব্যবসায়ী সমাজ, এই সিলেটি বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সমাজ, ধনী গরিব জনতা, শিক্ষিত অশিক্ষিত, সর্বস্তরের মুসল্লিরা কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে লাঠিকে হাতে নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, ছিনতাইকারী, রাহাজানি, খুন গুম হত্যাকারীদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করে তুলব। যেখানেই পাবো আর কোনো কিছু নয়, একটা কাজই করতে হবে, কুকুরের মতো পিটিয়ে জনতার আদালতে তাদেরকে হত্যা করতে হবে। সন্ত্রাস, মাদকখোর, চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো, কোনো ছাড় হবে না। কথা ঠিক কিনা? কোনো ছাড় দেওয়া হবে না। যেখানেই পাবো কুকুরের মতো পিটিয়ে ওদেরকে সাইজ করা হবে। কথা ঠিক কিনা? কারা কারা একমত? নারায়ে তাকবীর। হই হই রই রই, হই হই রই রই। সন্ত্রাসীরা গেলি কই? সন্ত্রাসীদের আস্তানা, চাঁদাবাজদের আস্তানা। আল্লামা বিশ্ব অলি আল্লামা হাফিজি হুজুরের পূর্ণভূমি কামরাঙ্গীরচর এলাকায় সন্ত্রাসী, মাদকখোর, চাঁদাবাজ, আলেম বিদ্বেষীদের জায়গা হবে না।